নাসাই শরীফের একটা হাদিসে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল, এক যৌনক ব্যক্তি, সে আবেদ এক যৌনক ব্যক্তি ছিল প্রাচীনকালে। ওই ব্যক্তি আবেদ ছিল। এখন আবেদ হওয়ার কারণে তার ভিতরে আল্লাহর ভয়, দুনিয়ার প্রতি, দুনিয়ার টাকা পয়সার প্রতি তার লোভ নাই, নারীর প্রতি তাদের কোনো লোভ নাই। সে সম্পূর্ণভাবে আল্লাহর ইবাদত বন্দী করে, আল্লাহর দিকে ঝুঁকিয়ে আছে। তো এক ব্যভিচারী নারী সেই কি করছে, এই আবেদ ব্যক্তির প্রতি তার মনটা ঝুঁকে গেল। তাকে কিভাবে অপকর্ম করা যায়, তাকে কিভাবে গুনার কাজে পালানো যায়, এই জন্যই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের জমানার কিছু কিছু ঘটনা এগুলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের জন্য বর্ণনা করে দিয়েছেন, এই কারণে যাতে করে উম্মত সতর্ক হয়ে যায়। তো তার নিজে ওই নারী চিন্তা করলো যে এই আবেদ ব্যক্তিকে আমি যেইভাবে হোক পাবো। এখন পাওয়ার জন্য সে বিভিন্ন ছলনা তৈরি শুরু করে দিল। কি ছলনা করলো? সে চিন্তা করলো এই আবেদটাকে এখন এইভাবে এই ব্যক্তিকে তো এইভাবে পাওয়া যাবে না, আর তাকে যদি আমি যদি বলি যে সে আমার নিকট আসার জন্য, সে আমার নিকট আসবে না, কিভাবে আসবে? তখন ওই ব্যভিচারী নারী চিন্তা করলো, ওই নারী চিন্তা করলো যে তার দাসীকে পাঠাই ওই ব্যক্তিকে বলল যে যাতে করে ওই ব্যক্তিকে নিয়ে আসে। তখন দাসী বলল যে ওই ব্যক্তিকে আমি কিভাবে নিয়ে আসব? তখন বলল যে মামলাকে মামলার সাক্ষী দিতে হবে, মামলার সাক্ষী প্রদান করতে হবে, এই কথা বলেই তাকে নিয়ে আসো। তখন দাসী গিয়ে ওই আবেদ ব্যক্তিকে বলল যে আপনাকে একটা জরুরি মামলার সাক্ষী হইতে হবে, অর্থাৎ কিছু কথা বলতে হবে, আপনি ওইখানে যাইতে হবে, এটা আপনার জন্য এখনো সেখানে যাইতে হবে, যদি না যান তাহলে একজন ফাঁসিতে ঝুলানো হবে। বিভিন্ন কথাবার্তা বলে ওই ব্যক্তি চিন্তা করলে যে না, এক ব্যক্তি যদি নিরাপদ ব্যক্তি হয় তাহলে দেখা যাক তাকে কিভাবে রক্ষা করা যায়। তখন ওই ব্যক্তি যখন ওই নারীর যখন ওই বাড়িতে গেল, যাওয়ার সাথে সাথে ওই ব্যভিচারী নারী চিন্তা করলো যে এই ব্যক্তিকে তার কামরাতে নিয়ে গেল। নেওয়ার পরে দাসীকে আদেশ করলো যে তুমি তোমার এই ঘরের যে সমস্ত দরজাগুলো আছে সমস্ত দরজাগুলোকে বন্ধ করে দাও। বন্ধ করে দেওয়ার পরে ওই আবেদ ব্যক্তিকে যখন ভিতরে নেওয়া হলো, তখন আবেদ ব্যক্তি তো এই সমস্ত জিনিসগুলো দেখে আশ্চর্য হয়ে গেল। তাকে তিনটা প্রস্তাব দিছে। দেখেন, তিনটা প্রস্তাবের ভিতরে একটা প্রস্তাব হলো তুমি আমার সাথে মিলামিশা করতে হবে। দুই নাম্বার, এটা এইটা যদি এক নাম্বার যদি না করো তাহলে দুই নাম্বার হলো ওই কিশোরীকে হত্যা করতে হবে। যদি এই কাজও না করো তাহলে তোমার তৃতীয় নাম্বার পদ্ধতি হলো, পন্থা হলো, সেটা হলো তুমি মদ পান করতে হবে। এখন এই আবেদ চিন্তা করলো যে আসলে এখানে জিনা করা এটা মহাপাপ, এটা মহা অপরাধ, এটা করা যাবে না। মানুষ হত্যা করা এটাও মহাপাপ, এটাও করা যাবে না। তাহলে আমি যদি মদ পান করি তাহলে দেখা যায় যে এটা সামান্য কিছু, এটা কিছুই হবে না। যার কারণে ওই আবেদ ব্যক্তি বলল যে না, ঠিক আছে, আমি জিনাও করব না, আমি ওই কিশোরীকেও হত্যা করব না, আমি মদ পান করব। তখন ওই একটা গ্লাসের ভিতরে মদ রাখা হয়েছে, এই মদের ভিতরে এত নিশাদার প্রাণী ছিল, এত নিশাদার বস্তু ছিল যে এই পানি জাতীয় বস্তুর ভিতরে নিশা এমনভাবে ঢুকাই দেওয়া হয়েছে। এই আবেদ ব্যক্তি যখন এক গ্লাস মদ পান করছে, এই মদ পান করার কারণে তার ভিতরে এত নিশা এসে গেল, তার ব্রেনটা এরকম ভাবে বিকৃত হয়ে গেল, যার কারণে ওই ব্যক্তি দেখা যায় যে তার সাথে জিনার মধ্যেও লিপ্ত হয়ে গেছে, ওই কিশোরীকেও হত্যা করছে। এই কারণেই নাসাই শরীফের ভিতরে যখন এই হাদিসটা বর্ণনা করলো, দেখেন জিনা করা মহাপাপ এটা মনে করছে, যার কারণে জিনা করে নেই। কিশোরীকে কোনো ব্যক্তিকে হত্যা করে এটাও মহাপাপ, যার কারণে ওই কিশোরীকে হত্যা করে নেই। চিন্তা করলো মদ পান করলে এটা সামান্য জিনিস, এটা পান করি, সামান্য এই নেশা জাতীয় বস্তুটা পান করার কারণে ওই ব্যক্তি দেখা যায় জিনার ভিতরে অন্তর্ভুক্ত হয়ে গেল, ওই কিশোরীকে হত্যার ভিতরে অন্তর্ভুক্ত হয়ে গেল। তাহলে একটা সামান্য জিনিস, এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু শারাবিন মুসকিরুন ফাহুয়া হারামুন, প্রত্যেক পানীয় যে সমস্ত জিনিসের ভিতরে নেশা জাতীয় বস্তু থাকে ওই সমস্ত জিনিসগুলো সম্পূর্ণ সবকিছুই হারাম। ওই সমস্ত জিনিসগুলো কি হারাম। তাহলে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলছেন, এই কথাটা যেন নেশা জাতীয় জিনিসগুলো করার কারণে, নেশা জাতীয় বস্তুগুলো পান করার কারণে, খাওয়ার কারণে দেখা যায় এই ব্যক্তি অনেক বড় বড় অপরাধের ভিতরে ওই ব্যক্তি অন্তর্ভুক্ত হয়ে যায়।
তো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে সতর্ক করে দিয়েছেন। কেন সতর্ক করছেন? মদ থেকে দূরে থাকার জন্য। এবং শুধু তাই কিনা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। নেশা গ্রহণ করার কারণে তোমরা নেশা যখন তোমাদের ভিতরে ঢুকে যাবে তখন তোমরা নামাজের নিকটেও যাইও না। আল্লাহর বিধানের নিকটে যাওয়ার জন্য নিষেধ করছেন। কেন? এই নেশার কারণে। তো এই কারণেই মদ, জুয়া, তাস, লটারি এগুলা মানুষের সফলতা আনে না, মানুষকে ধ্বংস করে দেয়। এই মদ, জুয়া, তাস, লটারি এগুলো সমাজকে ধ্বংস করে দেয়। এই মদ, জুয়া, তাস, লটারি এগুলা রাষ্ট্রকে ধ্বংস করে দেয়। এগুলাকে এইগুলার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই সমস্ত সমাজের ভিতরে, যে সমস্ত রাষ্ট্রের মধ্যে এই মদ, জুয়া, তাস, লটারি, মূর্তির প্রচলন বেশি থাকবে, ওই সমস্ত দেশগুলা আস্তে আস্তে শেষ হয়ে যাবে এবং এগুলার উপরে, ওই রাষ্ট্রের উপরে, ওই সমাজের উপরে আল্লাহ তাআলার গজব, আযাব, আযাব গজব এগুলা বেশি বেশি অবতীর্ণ হয়। আজকে আমাদের ভিতরে দেখবেন লটারি, জুয়া, মদ এগুলার প্রচলন বেশি হয়ে গেছে, যার কারণে আমাদের দেশগুলাতে দেখেন না বিভিন্ন আযাব গজব আল্লাহ তাআলা অবতীর্ণ করে দেয়। করে দিয়ে তারপরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে লক্ষ্য করে এই উম্মতদেরকে বিভিন্ন ছোটখাটো আযাব গজব দিয়ে এদেরকে সতর্ক করে দেয় যে তোমরা এগুলা থেকে ফিরে চলে আসো, এগুলা থেকে তোমরা সম্পূর্ণ দূরে থাকো। কারণ এগুলা গ্রহণ করার কারণে, এগুলা ভক্ষণ করার কারণে, এগুলা তোমাদের ভিতরে আনার কারণে, তোমাদের ফ্যামিলির ভিতরে আনার কারণে, সমাজের ভিতরে আনার কারণে, দেশের ভিতরে আনার কারণে দেশ ধ্বংস হয়ে যাবে, সমাজ ধ্বংস হয়ে যাবে, সমাজ শেষ হয়ে যাবে, ফ্যামিলি শেষ হয়ে যায়।